তো কালকে প্রবাসে ঘরকন্যার মহুয়াদির ভিডিও দেখলাম। মহুয়াদি তো নয়, আমার থেকে ছোটই হবে। তো এই ব্যাপারে ভাব ভেবেছিলাম কিছু বলবো না, কিন্তু কিছু কথা না বললেই নয়। তো আমার আমার কেন, আমার মতো লাখ লাখ কোটি কোটি মানে ভিউয়ারদের নিশ্চয়ই প্রচণ্ড পছন্দের একজন ব্লগার, একশো বার অনেক ইনফরমেটিভ ভিডিও দেয়, এত সুন্দর মানে এডিটিং, তার সঙ্গে তার মানে মিউজিক, তার সঙ্গে তার হাতের কাজ, তার সঙ্গে তার সর্বোপরি তার কিচেন, সেটা দেখার জন্য নিশ্চয়ই আমরা সবাই মুগ্ধ হয়ে পড়ি। তো কালকে কমেন্ট বক্সে দেখা গেল কন্টিনিউয়াস নেগেটিভ কমেন্টের ঝড়, আর আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো হাঁ করে বসে থাকবো যে কখন কোথায় কি আসছে সেটা একটুখানি উকিঝুঁকি মারা এবং সেটা নিয়ে কথা বলা। সত্যি কি উনি ডিজার্ভ করে এই যে এত নেগেটিভ কমেন্ট? সত্যি কি ডিজার্ভ করে? ভালোবাসার ভিউয়ার্সরা অনেকেই বলছে কমেন্ট করি না, কমেন্ট করি না, কিন্তু আজকে তোমার ন্যাকামো নেওয়া যাচ্ছে না। তারপর পুরো ভিডিওটা আমি একবার না হয় দুবার দেখলাম, সত্যি আমি খুব আমিও খুব হতাশ হলাম, তোমাদের মতো আমিও সত্যি খুব হতাশ হলাম, কারণ মহুয়ার কাছ থেকে এটা কিন্তু একদম এক্সপেক্ট করা যায় না। কি হলোটা কি ব্লগারদের ভিউজ তো খারাপ খারাপ হচ্ছে না, পয়সার তো কোনো কমতি নেই। যে বললো না, এই কথাটা আমার খুব কানে লেগেছে, কথাটা আমার খুবই কানে লেগেছে। বললো টাকা পয়সার কি দরকার, সেই তো মঙ্গলবার আলু পোস্ত আর এই টুকটাক রোববার না কবে চিকেন, তো শুধু এইটুকুই কি চাহিদা জীবনে? আর যা আর যা হচ্ছে এই যে ইন্ডিয়াতে বেড়াতে আসা, একে তাকে বড় বড় গিফট দেওয়া, ভাইয়ের বিয়েতে এইভাবে গিফট দেওয়া নেওয়া, বা এই যে এখানে এসে ঘুরতে আসা, বা ওখানে গিয়ে দেখলাম যে লন্ডন ফান্ডন ওদিকে ঘুরতে গেছিলো, তো এইগুলো কি প্রয়োজন নয়? এগুলো কি এগুলো করতে গেলে কি টাকা লাগে না? টাকা ভাই সবারই প্রয়োজন, যাদের একশো আছে তাদের হাজার প্রয়োজন, যাদের হাজার আছে তাদের লাখ প্রয়োজন, যাদের লাখ আছে তাদের কোটি প্রয়োজন, আর যার যেমন আয় সেভাবে সে ব্যয়টাকেও তৈরি করে রাখে। এই কথায় সহমত হতে পারলাম না মহুয়া তোমার সাথে, যে টাকার কিসের প্রয়োজন, তাহলে তুমি ব্লগিং করছো কেন? নিশ্চয়ই শখে নয় ভাই, ব্লগিং করতে এডিট করতে অনেক খাটনি, অনেক ঝামেলা। কলকাতায় এসেও তুমি রোজ রোজ ভাইয়ের বিয়েতেও যে কষ্ট করে তুমি ভিডিও করেছো, এডিট করেছো, তাতে কিন্তু অনেক কষ্ট। পয়সা ছাড়া, যদি পয়সা না দিত ইউটিউব, তুমি কি এই ব্লগিংগুলো আমাদের কাছে প্রেজেন্ট করতে? তুমি কি মনিটাইজেশন অফ করে ভিডিও করো না? করবে নাই বা কেন? কিন্তু তোমরা বড় ব্লগাররা না স্বীকার করো না। এই যেমন ভিতর বাহির চ্যানেল, এই যেমন তুমি, তোমার মতো আরও অনেকে, কিন্তু তুমি যে এরকম মানে কন্ট্রোভার্সির জন্য খোঁচা মারবে ভালো লাগেনি। হাজব্যান্ডকে তো ভীষণ অপ্রস্তুত লাগছিল, উনি এমনি ক্যামেরা সাই নয়, কিছু খেতে দিলে বা কিছু জিজ্ঞাসা করলে খুব অল্পেতে কথা সারে, যেটা আমারও খুব বাজে লাগে। বারবার তুমিই জিজ্ঞেস করো ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, উনি হ্যাঁ বা না সারে। যাই হোক, উনি খুব রিজার্ভ, সবাই একরকম হয় না। তো এই হাজব্যান্ড বাইরে যাচ্ছে লকডাউনের পর থেকে ঘরে বসে, পেয়ে গেছো ঘরে বসে, ঘরেই অফিস, ঘরেই সব। কিন্তু আমাদের তো সেই নয়, লকডাউন খোলার সাথে সাথেই আমাদের বাইরে বেরিয়ে যেতে হচ্ছে, হাজব্যান্ডকেও যেতে হয়েছে, আমাদেরকেও যেতে হয়েছে, সবাইকে যেতে হয়েছে। তোমাদের সুখের কপাল, তাই তোমরা ঘরটা তোমাদের বাড়িতে ওয়ার্ক ফ্রম হোম হোম করেছো, ঘরে বসেই তোমাদের অফিস। এহেন যখন বাইরে যাওয়ার কথা, যখন আরেকটি দেশে যাওয়ার কথা, কপাল ভালো এতদিন ঘরে বসেছিল, তখন তুমি কি বলছো, না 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 একটা টিকিট কাটো, তুমি এত কিপটে কেন, তুমি এত কিপটে কেন? সব থেকে খারাপ লাগলো তোমার টাইটেল, তুমি টাইটেলে লিখলে যে অশান্তি, এটা একটা অশান্তি হলো। তুই কি সত্যি তোমার মানে বলা উচিত না, আমি ভাবিনি তোমাকে নিয়ে কোনো দিন ভিডিও করবো, তারা আবার মানে এইরকম নেগেটিভ, কোনো দিন ভাবিনি। কালকের থেকে আমি ভাবছি না না আমি একে নিয়ে ভিডিও, মহুয়াকে নিয়ে ভিডিও করতেই পারবো না নেগেটিভ। কিন্তু তোমার সত্যি ভিডিওটা দেখে দেখলাম যে না কিছু কথা বলাই যায়, ভিউয়ারদের তো একটু বোঝানো উচিত। কীভাবে মানে বলছিলে না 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 তোমার হোটেলের পাশে, না না তোমাকে যেতে হবে না। এর আগে উনি বহুবার কিন্তু এই জিনিসটা এড়িয়ে গেছেন, একটা চাকরিতে আছে, বহুবার তার বাইরে যাওয়ার মানে এসছে, কিন্তু উনি এড়িয়ে গেছে। এবার মানিকবাবু আর এড়াতে পারছে না, এবার তার নতুন টিম, নতুন টিমের সঙ্গে তাকে বাইরে যেতেই হবেই, কারণ এতদিন সে যায়নি। রেডি হও, আমি যাচ্ছি, হয়ে গেছে, এক্ষুনি বেরোবো, তাই দেখছি ছোট্ট একটু ভিডিও করে যাচ্ছি। তো সেখানে বলছে যে আমি কি করে একা থাকবো, ওই আমেরিকার ইয়েতে ক্যালিফোর্নিয়াতে দীর্ঘদিন ধরে আছে, আমাদের পুচকের রামার জন্ম হয়েছে ওখানে, তাহলে অনেক দিন। আর ওই যথেষ্ট স্মার্ট, ড্রাইভ করা থেকে শুরু করে কেনাকাটা, বাজার সমস্ত কিছু একা করতে পারে, সমস্ত কিছুই। তো সেক্ষেত্রে এক সপ্তাহের জন্য বাইরে গেলে সে বলছে আমার ভয় লাগবে, ও বাবা আমি কি করে থাকবো। এগুলো জাস্ট ভিউজ কামানোর জন্য কি? ভিউজের এত কাঙাল হয়ে গেছে, তোমার তো ভিউজ ভালোই হয়, তাও কি চাইছো যে আবার হোক? এটা তোমার কাছে আশা করিনি। খুব দুঃখ হয়ে পেয়েছি, খুব মর্মাহত হয়েছি, খুব কষ্ট পেয়েছি। অনেকেই লিখেছে তোমার ভিডিও ভীষণ একঘেয়ে হয়ে গেছে, আগের মতো আর সেই ইনফরমেটিভ নেই, খুব দেখানদারি তোমারও এসে গেছে। আমি খুব একটা দেখি না, ওটাই ওনার লাইফস্টাইল, উনি কিছু দেখান দেখায়নি, দেখানদারি বলতে কিছু নেই, কিন্তু কন্টেন্টের অভাব। কিছুদিন আগে যেরকম দিয়েছিল যে কে ভালো, মা ভালো না বাবা ভালো, কার কাছে আমি বেশি ভালো, এরকম নিয়ে একটা কন্টেন্ট দিয়েছিল। তো যাই হোক, বেড়াতে গেলে যে কন মানে ভিউজটা ভালো হয় সেটা সেই ক্ষেত্রে হয়নি। তো এই ক্ষেত্রে আমি বলবো যে এই ন্যাকামিটা এক্সপেক্টেড নয়। আমার বাবা মার্চেন্ট নেভিতে চাকরি করতেন, মাকে রেখে চলে যেত। হ্যাঁ, আমাদের জয়েন্ট ফ্যামিলি, তাতে অসুবিধা হয়নি। আর তোমার ওখানে জয়েন্ট ফ্যামিলি না হলেও আমেরিকাতে কিন্তু প্রচুর হেল্পফুল লোক পাওয়া যায়, এবং তোমার আশেপাশে প্রচুর বাঙালি গ্রুপ, এই যে পুজো টুজো হয় দেখি তো তোমার ভিডিও, মানে পুজোর সময় বা সব সময়তেই আমি মানে সপ্তাহে একদিন হলেও আমি দেখবোই, বা পরেও যদি আপডেট করার পরে হলেও দেখি। সেইতে সেইটা দেখে কালকে কমেন্ট বক্স দেখে এত কষ্ট পেলাম যে মহুয়াকেও এই সমস্ত কমেন্ট শুনতে হচ্ছে, সেটার কারণ কিন্তু তুমি। এই ন্যাকামোটা ভিডিওতে না করলেই বোধহয় পারতে, একদমই পছন্দ হয়নি, আর করো না, হাত জোর করছি ভিউজের জন্য অন্তত তুমি নিজেকে টেনে এত নামিও না। তোমাদের তোমার একটা রেসপেক্ট আছে। একবার মনে আছে তোমার ফটো দিয়েছিল বঙ্গাই থেকে শুরু করে সবাই তোমার পায়ের নিচে বসে আছে, যেটাতে তুমি খুব অপ্রস্তুত হয়েছিলে, আমার সেটাতে আরও ভালো লেগেছিল। তুমি বলেছিলে না না আমাকে এভাবে ফটো দেবেন না, সবাই তোমাকে শ্রদ্ধা করে, নাম্বার ওয়ান ব্লগার এবং ভালো, কোনো রকম কন্ট্রোভার্সি কোনো রকম নেগেটিভিটি ছাড়া তোমার ভিডিও সবাই দেখে। সেখানে তুমি যদি এগুলো দেখো, তোমার থেকে আর সবাই কী শিখবে বলো তো? এটা খুব দরকার ছিল না। তোমার হাজব্যান্ড কী করে সাপোর্ট করলো, মানিকবাবু কী করে সাপোর্ট করলো? আরে ভাই, চাকরিতে বাইরে যাবে না, দুনিয়ার লোক যাচ্ছে, যারা আর্মি ফার্মিতে চাকরি করে বছরের পর বছর বাইরে। আমার হাজব্যান্ড বিয়ের পর থেকেই দেখেছি, বলছি তো এক সপ্তাহের মধ্যে বাইরে চলে গেছে।
তারপরে যখন বাচ্চা হয়েছে, বা যেদিনকে বেবি ডে, মানে আমার তো অ্যাডভান্স হয়ে গেছে, সেদিন পর্যন্ত ও ছিল না, তড়ি ঘড়ি ওকে আনানো হয়েছে। তো এরকম ফেস করতেই হয়। হ্যাঁ, আমার বলবে তোমরা ইন্ডিয়াতে থাকো, তোমাদের এখানে হেল্পিং হ্যান্ড অনেক, তোমারও ওখানে অনেক লোক আছে, বিশেষত আমেরিকাতে মেডিকেল এমার্জেন্সি বা কিছু হলে অনেক হবে, তুমি অনেক হেল্প পাবে। তুমি সেখানে কি বলছো না, বাচ্চাদের স্কুলে চিঠি দিয়ে দেবো, দরকার হয় স্কুল এ করে দেবো, আমি তোমার সাথে যাবো। মাত্র এক সপ্তাহের জন্য এই নাটকটা না করলেই পারতে। ভালো লাগলো না, তোমার কাছে এটা এক্সপেক্ট করিনি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট ভিডিও কমেন্ট সেকশানে একটা কমেন্ট করে যেও। টাটা।